ছোটো বেগুনগুলো দেখলেই আম্মুর হাতের আচারি বেগুনের কথা মনে পড়ে যায়। আম্মুর মতো তেমন স্বাদ করে রাঁধতে পারবো না হয়তো, কিন্তু তারপরেও খেতে মন চাইলো। তাই আম্মুর রেসিপি ফলো করেই বানিয়ে ফেললাম মজাদার আচারি বেগুন। এজন্য ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আচারি বেগুন তৈরির জন্য এখানে আমি বেশ কয়েকটি ছোট বেগুন নিয়ে নিয়েছি এবং মাঝখান থেকে তা কেটে নিয়েছি। এখন একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে নিব। আর তেল গরম হলে তাতে দুইটি শুকনা মরিচ টুকরো করে কেটে দিয়ে দিব। আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন আর খোসা ছাড়ানো রসুনের কোয়া। এখন এগুলো একটু ভেজে তাতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন সবগুলো একসাথে ভালোভাবে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন হয়ে আসলে এতে একটু পানি অ্যাড করে দিব। তারপরে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আরও দিয়ে দেব হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া ও শুকনো মরিচের গুঁড়া এবং এতে পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো মতো কষিয়ে যখন তেল বের হয়ে আসবে এই সময় দিয়ে দিব লেবুর রস। এতে অবশ্য তেঁতুলের গোলা দিলে টেস্টটা আরও বেশি হয়। যেহেতু আমার কাছে তেঁতুল ছিল না, তাই আমি লেবুর রসই ব্যবহার করলাম। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এতে কেটে রাখা বেগুন দিয়ে বেগুনগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। ভালো মতো কষানো হয়ে গেলে এতে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব আর দিয়ে দিব কেটে রাখা কিছু কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করব। তাতে ফিরে আসি। রান্না এই তো শেষের দিকেই। এখন এই পর্যায়ে এসে আমি এক চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিব। চিনি অ্যাড করে দিলে কিন্তু এই আচারি বেগুনটা টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পরে যখন এইরকম তেল বের হয়ে আসবে এই অবস্থায় আমি চুলা বন্ধ করে দেব। আচারি বেগুনের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।